Sell signal. Sell signal যখন আসবে তারপরে আমরা দেখতে পাবো এই সেল সিগন্যালের পরে এরকম রেড ক্যান্ডেল হবে। রেড ক্যান্ডেলের পরে এখানে আমাদের প্রাইস সহ এন্ট্রি প্রাইস দেখাবে। এই ইন্ডিকেটরটা ডে ট্রেডিংয়ের এই ইন্ডিকেটরটা এখন পর্যন্ত কেউ পায়নি, আমার ওয়েবসাইটেও আপলোড করা নাই। আমি বারবার রিকোয়েস্ট করবো এগুলো বাইরে প্রকাশ করবেন না খুব একটা। তারপরে যদি কেউ নিজের ধর্মে মানুষকে দিয়ে দেন তাহলে নো ইস্যু। আমি আপনাকে দিয়ে দিলাম ভালোবেসে, আপনি যদি ভালোবাসাটা না রাখেন সেটা আপনার ইস্যু। তো কি হলো, ডে ট্রেডিংয়ের জন্য মাস্ট বি ডে ট্রেডিংয়ের ক্যান্ডেল। এই যে আমাদের এন্ট্রি প্রাইস হচ্ছে এইটা, এন্ট্রি প্রাইস হচ্ছে তিন হাজার সাঁইত্রিশ, এই যে এই পাশে তিন হাজার সাঁইত্রিশ দেখাচ্ছে, হ্যাঁ তিন হাজার সাঁইত্রিশ আট আটশো পঁচাশি, এই যে এখানেও দেখাচ্ছে, ঠিক আছে, এখানেও দেখাচ্ছে, এখানেও দেখাচ্ছে। এন্ট্রি প্রাইস হচ্ছে এইটা। Take profit one, take profit one নেবেন হচ্ছে সাতাইশশো সরি উনত্রিশশো সাতাত্তরে, অর্থাৎ এই পরের যে লেভেলটা আছে সেটাতে। যারা আরও বিগ প্রফিট নিতে চায় তাদের জন্য টেক প্রফিট টু, আর যারা আরও বিগ প্রফিট নিতে চায় তাদের জন্য take profit three. Take profit one হচ্ছে যে রিস্ক কম, রিস্ক বেশি, এটাতে রিস্ক আরও বেশি, ঠিক আছে। যাদের মিনিমাম ব্যালেন্স এক হাজার ডলার তারা এই ইন্ডিকেটরটাকে ইউজ করবেন, আদারওয়াইজ অন্য কেউ ইউজ করার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে এটা যেটা হলো, এরকম কোনো কোশ্চেন নাই কিন্তু এটাতে যে সিগন্যালগুলো আগে আসে পরে আসে, তার কারণটা হচ্ছে আপনার নেট যদি ফাস্ট থাকে তাহলে এরকম সিগন্যাল অনেকক্ষণ আগেই আসবে। দেখেন এটা কিন্তু অনেক আগে এসে আছে, ঠিক আছে। এবং মার্কেট যে এখান থেকে মাস্ট বি নিচে আসবে, এটা তো আপনি এখন পর্যন্ত যতটুকু জেনেছেন মার্কেট সম্পর্কে তাতে আপনি শিওর অলরেডি হয়ে গেছেন যে মার্কেট এটা নিচে আসবে। কেন মার্কেট এখানে নিচে আসবে বলেন তো, নিচে কেন আসবে? কারণটা হলো একটা সিগন্যাল সে তো দিছে একটা লজিকের উপরে বেস করে। এবার আপনারও তো বুঝতে হবে যে মার্কেটের হাই হচ্ছে এটা, তাই না? সর্বোচ্চ হাই হচ্ছে এটা, মার্কেটের সর্বনিম্ন লো হচ্ছে এটা। এটা কি স্ট্রং না? লেভেল ওয়ান, লেভেল টু, দেখেন তো ব্রেক মানে ব্রেক করতে পারেনি কতক্ষণ, তারপরে কি হয়েছে মার্কেটের এটা একটা এসএনআর, তারপর একটা এসএনআর হচ্ছে এখানে। এখন কথা হলো মার্কেট এখান থেকে তো মাস্ট বি এই লেভেল পর্যন্ত আসবে, এটাকে বডি দিয়ে ব্রেকআউট করে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে। তার মানে আমরা এই take profit one, take profit two, take profit three লেভেলগুলো এই সাপোর্ট রেজিস্ট্যান্স এসএনআর বুঝলেই আমরা পাচ্ছি। সেকেন্ড থিং হচ্ছে অ্যাকুমুলেশন, ম্যানিপুলেশন, ডিস্ট্রিবিউশন। এই যে এখানে কি হয়েছে, ম্যানিপুলেশন হয়েছে, তারপরে অ্যাকুমুলেশন হয়েছে না, এবার ডিস্ট্রিবিউশন তো হবেই। কিচ্ছু না, ট্রেডিংটা আসলে খুবই সহজ একটা জিনিস, শুধুমাত্র যারা কথা মনে রাখতে পারে না এবং যারা আসলে এলোমেলো আনাড়ি টাইপের মানুষ, যারা যে কি করে না করে নিজেই বুঝতে পারে না, যাদের জীবনটা গোছালো নয়, যারা আসলে গুছিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, তারা পারবে না। তাছাড়া প্রতিটা পিপল পারবে, ঠিক আছে। যারা গুছায়ে ডিসিশন নিতে পারে না তারা পারবে না। তারা মনে করবে যে এই এখানে ভুল, ওইখানে ভুল, এখানে ভুল, সেখানে ভুল। মানে এক ধরনের কথা আছে কিন্তু, যে ইতিবাচক আর নেতিবাচক কথা। একটা গ্লাস, এক গ্লাস পানি আপনার সামনে থাকলে যদি আমরা দেখি যে এই গ্লাসটা অর্ধেক পানি ভরা আছে, তো একজন পিপল দেখে বলবে যে গ্লাসটার অর্ধেকে পানি, আর একজন দেখে বলবে যে অর্ধেকটা ভরা।
ঘটনা একটাই, দুইজনের প্রেজেন্টেশনটা দুই রকম। একজন বলতেছে অর্ধেকটা ভরা, ও পজিটিভ দিক থেকে থিঙ্ক করতেছে যে গ্লাসটা খালিও হতে পারতো, সেখানে অর্ধেকটা ভরা আছে। আর একজন বলতেছে গ্লাসটা তো অর্ধেক খালি, হ্যাঁ মানে গ্লাসে তো কিছু নাও থাকতে পারতো, সে আবার অর্ধেকটা খালি বলতেছে। ব্যাপারটা হচ্ছে এমন। সো সেক্ষেত্রে আমরা পজিটিভ দিকগুলোকে থিঙ্ক করব, ঠিক আছে, পজিটিভ দিকগুলোকে থিঙ্ক করব। এইবার যদি আমরা খেয়াল করি, এই এইটা তো সবসময় নতুন নতুন আপডেট আসবে। পূর্বেরগুলোকে যদি আমরা খেয়াল করি, যেমন এখানে সেল, এটা পরবর্তীতে কি হয় দেখা যাবে। এখানে বাই ছিল, তো বাই কি হিট করছে না, এখানে বাই, এই যে মার্কেট উপরে গেছে হিট করছে, এই যে সেল হিট করেনি, করছে করেনি, এই যে বাই হিট করছে, তাই না, এই যে সেল হিট করছে ছোট, অবশ্যই এখানে সিগন্যালটাও ছোট ছিল। এই যে বাই এখান থেকে এই যে হিট করছে, এই যে সেল এখান থেকে এই যে হিট করছে, সেল এখানে এই যে হিট করছে, বাই এখানে এই যে হিট করছে, বাই এখানে এই যে হিট করছে, ঠিক আছে। এখন কথা হলো আমরা কয়টা দেখলাম এখানে, একটা, দুইটা, তিনটা, তিনটার পরে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটার মধ্যে নয়টা হিট করছে, একটা হিট করেনি। এখন যেটা হিট করেনি সেটা কেন হিট করেনি, প্রশ্ন হচ্ছে এটা। হিট না করার পিছনে কারণ হচ্ছে আমরা সবাই একটু খেয়াল করি যে এটা কোন পজিশনে সিগন্যালটা, একটা ম্যানিপুলেশন পজিশনে, কি ম্যানিপুলেশন, অ্যাকুমুলেশন, ডিস্ট্রিবিউশন, ম্যানিপুলেশন পজিশনে। তাহলে আমরা ম্যানিপুলেশন পজিশনে কি ট্রেড নিব? নিব না। এইবার ওইটাকেই আমরা আবার এইটা দিয়ে আইডেন্টিফিকেশন করব, SMC দিয়ে আইডেন্টিফিকেশন করব। একটা খুন যখন কোনো একটা এলাকায় হয় অথবা একটা কোন ধরনের অরাজকতার কোনো একটা ওয়ার্ক হয়, তখন ওই এলাকায় প্রথমত কি হয়, একটা বেনামি মামলা হয়। বেনামি মামলা কি, যে সন্দেহ করে মামলা হয়। সন্দেহ করে মামলাটা যে হয় কার নামে হয়, সর্বপ্রথম একটা আইডেন্টিফাই একটা কোর্ট ফাইল হয়। কোর্ট ফাইল হয় কি কারণে, যে পুলিশ যে যাতায়াত করবে, পুলিশ যে এটা নিয়ে অ্যানালাইসিস শুরু করবে, তো সেটার জন্য তো একটা কুলু লাগবে, সেই জন্য একটা আগে মামলা হয়। তারপরে কি হয়, পুলিশ এখানে টহল দেওয়া শুরু করে রাত্রে বারোটার পরে, রাত্রে হঠাৎ মঠাৎ যার আচরণ খারাপ লাগে হুট করে একজন ধরে নিয়ে যায়, নিয়ে যায় ওইটারে প্যাদানি দেওয়া শুরু করে। তারপরে আস্তে আস্তে ও বলে যে না না আমি তো এগুলোর মধ্যে জড়িত নই ভাই, আমি তো ভালো মানুষ, এই সেই। তারপরে কি হয়, বলে যে দেখে না তাহলে তোর এলাকায় খারাপ কে সেইটা কো, মার দে। যখন এটা বলে তখন বলে যে আমার এলাকায় একজন আছে মাদক ব্যবসায়ী বা অমুক ব্যবসায়ী অমুক, আচ্ছা আচ্ছা তাহলে অরে ধরে নিয়ে আসে, অরে ধরে নিয়ে আসে, অরে আগে পেদানি দেওয়া শুরু করে যে ঠিক আছে খুন তুমি করো নি, যে মাদকের ব্যবসা কেন করো। এরকম হইতে হইতে কি অপরাধীর একটা তালিকা কিন্তু বের হয়ে আসে, আস্তে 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 সঠিক লোককে পাওয়া যায়, ঠিক আছে। তো ট্রেড আইডেন্টিফিকেশন করতে গেলে এখানে আমাদের এই ধরনের ঘটনা ঘটাইতে হবে কি যে এইটা একটা আমাকে সিগন্যাল দিচ্ছে, এখন এর এইখানটাতে আমি আর একটা দিয়ে আইডেন্টিফিকেশন করব যে কোনটা আমি নিব কোনটা আমি নিব না। তো এইবার আমরা তাহলে এটাকে একটু আইডেন্টিফিকেশন করি, কেমন মজা দেখি। অ্যানালাইসিস যদি এভাবে না করেন তাহলে মজা পাবেন না, এটা যদি অ্যানালাইসিস এভাবে করা শিখেন তাহলে সিনেমা দেখার চেয়ে বেশি মজা পাবেন। এবার খেয়াল করেন এইখানকার সেল সিগন্যালটা কেন কাজ করেনি। সর্বপ্রথম আমরা কি বললাম যে এটা একটা ম্যানিপুলেশন এরিয়া, এই জন্য কাজ করেনি। এইবার দেখেন তো এই পরের ইন্ডিকেটারটা সেট আপ করার পরে এখানে কি হইলো, এখানে একটা বুলিশ অর্ডার ব্লক, এখানে একটা বুলিশ অর্ডার ব্লক হয়েছে। তো বুলিশ অর্ডার ব্লক মানে কি, মার্কেট নিচে যাবে না, মার্কেট উপরে যাবে। তাহলে এই সেল সিগন্যাল এটা কিভাবে কাজ করবে? সেকেন্ড থিং হচ্ছে কি যে তাহলে এই সিগন্যাল কেন আসলো, সিগন্যাল কেন আসলো তার কারণটা হচ্ছে এই যে মার্কেটের হাই ছিল, এই হাইকে মার্কেট অলরেডি ব্রেক করে চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলছিল যে মার্কেট নিচে যাবে। এই ক্যান্ডেলটা পর্যন্ত, এই রেড ক্যান্ডেলটা পর্যন্ত চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। সেই চেঞ্জ অফ ক্যারেক্টার এবং ভ্যালুর উপরে বেস করে এখানে সেল সিগন্যাল আসছে যে মার্কেট ডাউনে যাবে, যেহেতু চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। কিন্তু এইটার পরেই আবার যখন এই ক্যান্ডেল হয়েছে তখন এই এই রেড, এই রেড, এই গ্রিন মিলে কি হয়ে গেছে, অর্ডার ব্লক কমপ্লিট হয়ে গেছে। তারপরের রেডটা আসার সাথে সাথেই কি হয়ে গেছে, এটা ভ্যালিড অর্ডার ব্লক হয়ে গেছে, অর্থাৎ লং ভ্যালিড অর্ডার ব্লক হয়ে গেছে। তার মানে এই সিগন্যাল তখন কাজের নয়। তাহলে এটা যে কাজের নয় এটা আমরা কখন বুঝতে পারবো? সর্বপ্রথম আমরা দেখছি এটা একটা ম্যানুপুলেশন এরিয়া। তো ম্যানুপুলেশন এরিয়া যখন এটা একটা, তার মানে তো এখানে আমরা ট্রেড নিব না। সেকেন্ড থিং হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে একটা অর্ডার ব্লক হয়ে গেছে। তো অর্ডার ব্লক যদি হয় তাহলে তো আমরা এখানে এন্ট্রি নিবই না। এখন এখানে বলবে যে অর্ডার ব্লকটা তো একটা ক্যান্ডেল পরে হয়েছে, তাহলে অর্ডার ব্লক একটা ক্যান্ডেল পরে হয়েছে, আমি কি ততক্ষণ অপেক্ষা করব? অবশ্যই আপনি ততক্ষণ অপেক্ষা করবেন। কারণটা হলো কি, সেল সিগন্যাল আসছে হচ্ছে এইখানে, মজা তো বুঝতে হবে। সেল সিগন্যাল আসছে হচ্ছে এইখানে, তারপরে কি বলছে, এই ক্যান্ডেলটা যখন শেষ হয়েছে, এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে বলছে যে এখানে এন্ট্রি হবে, অর্থাৎ এন্ট্রিটা আগেই দেখাইছে, এন্ট্রি নেওয়ার পজিশন কিন্তু এখনো আসেনি। এখানে এন্ট্রি নিতে বলছে তিন হাজার সাঁইত্রিশে, ঠিক আছে, তিন হাজার সাঁইত্রিশ আটশো পঁচাশিতে এন্ট্রি নিতে বলছে। এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে সেল কিন্তু আসছে পূর্বে অনেক আগে, এই সিগন্যালটা আপনাকে আগে প্রি অ্যাডভান্স ভাবে তাই সে আপনাকে জানাই দিয়ে দিচ্ছে। তারপরে আপনার এই ক্যান্ডেলটা তৈরি হবে, এই ক্যান্ডেল তৈরি হওয়ার পরে আপনি এখানে এন্ট্রি নেবেন।
তো এই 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 ক্যান্ডেল তৈরি হইতে হইতে যদি এখানে অর্ডার ব্লক হয় তাহলে তো আপনি অটোমেটিক পাই যাচ্ছেন যে এখানে অর্ডার ব্লক হয়েছে। আর যদি এই ক্যান্ডেল তৈরি হইতে হইতে অর্ডার ব্লক না হয় তাহলে কোনো সমস্যা নেই, আপনি এন্ট্রি নিয়ে নিলেন। এবার কথা হচ্ছে এখানে যদি আপনি এন্ট্রি নেন, মাস্ট বি মার্কেট কোথায় পর্যন্ত আসবে? এই নিচের অর্ডার ব্লক পর্যন্ত আসবে। এইখান থেকে এই পর্যন্ত তো কোনো বুলিশ অর্ডার ব্লক নাই, তার মানে মার্কেট মাস্ট বি এখানে আসবে। তার মানে আপনি যদি নির্দ্বিধায় এখানে টেক প্রফিট টু নিয়ে নেন তারপরও প্রফিট হবে, যদি ওয়ান নেন তাহলে তো হয়েছেই বিসমিল্লাহ করে, আর থ্রি নিলে তারপরও এখানে প্রফিট হবে। বাট এইখানকার যে ঘটনাটা ছিল, এইখানে ওই ক্যান্ডেল হওয়ার সাথে পরের ক্যান্ডেলে মানে এই এই ধরনের লেখা আসার আগেই কিন্তু এখানে অর্ডার ব্লক তৈরি হয়ে গেছে। সো আমরা ব্যাপারটা কিন্তু ক্লিয়ার বুঝতে পারলাম। এইখানকার যে বাই সিগন্যালটা, একদম অর্ডার ব্লক তৈরি হয়েছে কোথায়? এইখানে। এইখানে অর্ডার ব্লক তৈরি হওয়ার পরে এইখানে এসে বাই সিগন্যাল তৈরি হয়েছে। তার মানে এখানে কি এন্ট্রি নেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট। এইখানকার যে সেল সিগন্যাল, এই সিগন্যাল এই ক্যান্ডেলে সেল সিগন্যাল এসছে, এই লেখা আসার আগেই কিন্তু তার আগে এখানে অর্ডার ব্লকে জন্ম হয়ে গেছে, তার মানে এটা নেওয়া যাবে না। এখানকার সেল সিগন্যালটা নেওয়া যায় কেন? এখানে অর্ডার ব্লক উপরে কোনো বিয়ারিশ অর্ডার ব্লক নাই বা বুলিশ অর্ডার ব্লক নাই, মিনিমাম এই পর্যন্ত মার্কেট আসবে। এখানকার বাইটাও নেওয়া যায়, নিচে বুলিশ অর্ডার ব্লক আছে। এখানকার বাইটা, এখানে তো বাই নাই, এখানকার বাইটা নেওয়া যায়, এখানকার বাইটাও শর্ট নেওয়া যায়, এখানটাও নেওয়া যায় শর্ট, ঠিক আছে, সবই নেওয়া যায় এদিকে। তারপরে এদিকে এত পিছনে যায় আমরা আইডেন্টিফিকেশন করতে পারতেছি না, কারণ অর্ডার ব্লক লাস্ট এই পর্যন্ত ছিল। তাহলে এখানে আর এক কাহিনী আছে, আমরা কিন্তু এখানে এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি না, Day Trading এর ক্যান্ডেল দেখতেছি, একদিনের ক্যান্ডেল দেখতেছি, একদিনের ক্যান্ডেল দেখতেছি। অর্থাৎ এই এই সিগন্যালটা ধরে যে আমরা এন্ট্রি নিব, এই সিগন্যালটা আমরা একদিন আগে পাইছি, এই সিগন্যালটা আমরা একদিন আগে পাইছি। অর্থাৎ এই সিগন্যালটা আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে আমরা পাইছি, এইটা ধরে আমরা এন্ট্রি নেব আগামীকালকে এন্ট্রি নেবেন। এটা কিন্তু যারা হান্ড্রেড ডলারের উপরে যাদের ব্যালেন্স তারা, আর বাকি যারা তাদের নেওয়ার দরকার নাই। এক মিনিটের ক্যান্ডেলে রেজাল্ট ভালো আসবে না, পাঁচ মিনিটের ক্যান্ডেলে রেজাল্ট আসবে না, পনেরো মিনিটের ক্যান্ডেলে রেজাল্ট আসবে না, তিরিশ মিনিটের ক্যান্ডেলে রেজাল্ট আসবে খুব ভালো আসবে না, রেজাল্ট আসবে খুব ভালো।